শোনেন, কারো যদি কথা আর কাজের মিল না থাকে তাহলে আপনি একেবারে নিশ্চিত হয়ে যাবেন ওই মানুষটা ভালো না বা ওই মানুষগুলো ভালো না। কথাটা আমি Bangladesh Football ফেডারেশনের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, কারণ এই ঈদের আগে নারী ফুটবলারদের সাথে যে আচরণটা করলো এটা কোনোভাবেই কাম্য না, এটা হওয়ারই কথা ছিল না, কিন্তু সেটাই করলেন। কাজী সালাউদ্দিন আর Tabith আওয়ালের পার্থক্য বোঝানোর জন্য ন্যূনতম দায়বদ্ধতা বা তাদের মধ্যে ওই তাগাদাটা নেই, তারা একই পথে হাঁটছে। Bangladesh Football দলের মেয়েদের সাথে সর্বশেষ যে চুক্তি করা হয়েছে সেই চুক্তিতে বোধহয় হাতে গোনা দু একজন 50,000 টাকা বেতন পায়, সর্বনিম্ন 10,000 5,000 এইরকম বেতন পায়। সব মিলে 37 জনের যদি বেতন যোগ করা হয় 10 থেকে 12 লাখ টাকার বেশি হওয়ার কথা না। এই বেতনটাও তারা দেয়নি, দিতে পারলো না। কারণ হিসেবে কি কারণ দেখিয়েছে জানেন? অথর্ব সাধারণ সম্পাদক তিনি বলেছেন যে মেয়েদের অ্যাকাউন্ট খোলা নেই, এই কারণে দেয়া হয়নি। কত বড় মাপের গাধা টাইপের হলে এই কথাটা বলতে পারে। অ্যাকাউন্ট খোলার জন্য এই জামানাতে 1 বছর সময় লাগে, 6 মাস সময় লাগে, এরকম কিছু। Bangladesh নারী Football দলের অফিসিয়াল স্পন্সর হচ্ছে ঢাকা ব্যাংক। সেই ঢাকা ব্যাংককে বললে 1 ঘন্টার মধ্যে আপনি যদি 1000 মানুষের অ্যাকাউন্ট খুলতে চান, 1000 মানুষের অ্যাকাউন্ট খুলে দেওয়া সম্ভব। অথচ সেই কাজটা তারা করেনি। কতটা অপেশাদার এবং দায়িত্ব জ্ঞানহীন হলে এই কথাগুলো উনি বলতে পারে। একইভাবে যিনি চেয়ারম্যান আছেন নারী উইংয়ের মাহফুজা আক্তার কিরণ, আগে হয়তো রিকশায় আসতেন Football ফেডারেশনে, এখন কোটি টাকার গাড়িতে যাতায়াত করেন। তো যাই হোক, তারই দেখি আসলে কোনো ভাটা পড়বে বা অন্য যেসব কর্মকর্তা আছে তাদের ঈদে কি কোনো রকম ছেলে মেয়েদের বলি বা নিজেদের বলি, যেমন হাতে টাকা নেই, এই ব্যাপারটা কি তাদের বেলায় প্রযোজ্য? তাদের বেলায় তো প্রযোজ্য না। তাহলে এই মেয়েগুলো যারা দেশের জন্য সম্মান বয়ে আনে, এত কিছু করে, তাদের এই সামান্য বেতনটা দিতে পারেন না, আপনাদের কি আসলে ন্যূনতম লজ্জাবোধটা হয় না? আমি জানি না, এটা বলতে বাধ্য হচ্ছে এইভাবেই, কারণ আপনাদের ওই জায়গাটাতে ওই দায়বদ্ধতাটা নেই। যেভাবে চলছে চলুক, নিজেরা এই যে শিলংয়ে ঘুরে আসলেন, আনন্দ ফুর্তি করে আসলেন, সবই ভালো, Football যেদিকে খুশি যায়। তো এই মেয়েগুলোর যদি ন্যূনতম চাহিদাটাই মেটাতে না পারেন, এই মেয়েদের কাছ থেকে ভালো ফলাফল আশা করেন কীভাবে? আবার এই যে 18 জন বিদ্রোহী ফুটবলার আমরা যাদের বলছি কোচের আচরণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেটা নিয়ে একটা তদন্ত কমিটি হলো, খুব ভালো কথা। সেই তদন্ত কমিটি কাজ করলো, তদন্ত কমিটি রিপোর্ট দিল, সেই রিপোর্ট কি আলোর মুখ দেখেছে? সভাপতি সাহেব দেখেনি, এখনো অন্ধকারেই আছে এবং সেই সমস্যার কিন্তু সমাধান হয়নি। উল্টো কি করা হয়েছে, ঈদের পরে এই যে আবার যখন ক্যাম্প শুরু হবে, প্রত্যেককেই, সাবিনা সহ প্রত্যেকে 55 জনকে আসলে কল করা হয়েছে ক্যাম্পে আসো। তো ক্যাম্পে যখন আসবে সমস্যার সমাধানই হয়নি, বাটলার আসলে কি সিদ্ধান্ত নেবে? যে প্রথম দিন দেখি যে সাবিনা সহ এই এদেরকে আমি আর রাখবো না, তোমরা চলে যাও, বলে দেবে যে ফিটনেস নাই বা এরকম একটা নতুন একটা সমস্যার মুখোমুখি দাঁড় করাতে যাচ্ছে, নাকি কোন পথে হাঁটছে এটা আমার বোধগম্য না।
যদি সমাধান হয় সেটা আগে থেকে সমাধান করাটা তো খুবই জরুরি, সমাধান হওয়াটাই দরকার। কারণ আমরা আরব আমিরাতে দেখেছি যে দুটো ম্যাচ খেলেছে Bangladesh টিমের, আসলে ওই প্লেয়ারগুলো ছাড়া পুরো অন্তঃসার শূন্য, হয় না, হবে না, এটাই স্বাভাবিক। সামনে অনেক বড় AFC Asian কাপের বাছাই পর্বের ম্যাচ আছে এবং সেখানে শক্তিশালী প্রতিপক্ষগুলো আছে, তাদের বিপক্ষে ভালো করতে হলে আমাদের অবশ্যই অভিজ্ঞ এবং সিনিয়র প্লেয়ারদের লাগবে। এবং সেটা যদি ওই সমাধান না করা হয়, বাটলার এখন বাটলারকে রেখেই করবেন, বাটলারকে বাদ দিয়ে করবেন, কিভাবে করবেন জানি, কিন্তু সমস্যাটার সমাধান হওয়া দরকার। কিন্তু সেই সমস্যার কিন্তু সমাধানের কোনো ইঙ্গিত আপাতত নেই। সবকিছু মিলেই আসলে কর্মকর্তারাই যেখানে অলস, সেখানে আসলে দেশের Football কিভাবে আগাবে এই প্রশ্নটাই আসলে থেকে যায়। আমি বাইচুং ভুটিয়ার, ভারতীয় সাবেক অধিনায়ক এবং এখন তো Football ফেডারেশনে আছে তাদের AIFA, তো তার ইন্টারভিউটা পড়ছিলাম। ভদ্রলোক যেভাবে আসলে বলেছে যে ইন্ডিয়ার Football হাজার বছরেও এগোবে না, ইন্ডিয়া আমাদের চেয়ে প্রায় 100 গুণ গতিতে কাজ করছে, তাই তার এই হতাশা। আর আমাদের Football ফেডারেশনের কর্মকর্তারাও রীতিমতো ঘুমিয়ে থাকে, মানে সারা বছরই ঘুমিয়ে থাকে। তাদের হাত ধরে আমাদের ফুটবলের চেহারা চেঞ্জ হবে, এইটা মানে একটু অলৌকিক কল্পনা বোধহয় আমরা করে ফেলছি। কারণ এই Football ফেডারেশনের চেয়ার যারা গরম করছেন তারা আসলে কাজের জন্য কতটা উপযুক্ত, এই ঈদের আগে মেয়েদের বেতন না দিয়ে সেই ব্যাপারটাই কিন্তু আবারও একেবারে পরিষ্কার করে দিয়েছেন।